টেলর Sonai, lovely goal Sonai.
Good ball Sonai, chance বল পেয়ে গেছে সোনাই, যদি বল কেড়ে নিয়েছে চীনা, শট ওয়েল সেভ, ফিরতি দুটো সেভ অনবদ্য।
চিনালি ভালো সেভ বিট্টুদা। ও again good save, good save. লাভ।
আসন বল হেড করে ক্লিয়ার করে দিয়েছে ওখানে চীনা, চীনা থেকে ডোজো, ডোজো থেকে থেকে ডোজো, ডোজো থেকে দারুণ সুরাজ, সেখান থেকে জুয়েল 1-1 গোল হতে পারে।
ও ভালো ভলি, ও ভালো ভলিটা করেছিল, সাইড ভলি থেকে আবারও জুয়েল।
ও গোল পোস্টে লেগে ফেরত আসে বল।
ও পোস্টে লাগলো কিন্তু।
গোপাল পাওয়ারফুল শট এবং
ও গোল, গোল হলো কিন্তু একটা।
গোপাল দেওয়ালে পিঠ থেকে গেছে, আর কিছু করার নেই। চীনা পাওয়ারফুল শট ক্লিয়ারেন্স, আসন বল উদ্দেশ্য টেইলার, স্টেপে বল নামিয়ে নিয়েছে টেইলার, রাখতে পারেনি।
ও
স্কোয়ারে জুয়েল গোল হবে, টেইলার গোল।
জুয়েল, টেলার, গোল, টেলার থেকে জুয়েল।
সুরাজ বলের উপরে পা তুলে দিয়েছিল, ফাউল।
চীনাকে কিন্তু কবাডির মতো ধরে রাখলো পাটা। সুরাজ বেরোতে দিলেই কিন্তু সব।
Borsha construction, Bittu powerful shot clearance ওখানে গোপালের ফিফটি বল টেইলার সিং, সুরেশ ব্যাক টু বিট্টু, নিজেদের মধ্যে আত্মবিশ্বাসটাকে, কনফিডেন্স লেভেলটাকে বাড়ানো।
ও ভালো সেভ গোপাল।
পাওয়ারফুল শট, ও টেইলার চান্স পেয়েছিলেন ব্লক করে, গোপাল দারুণ ফলো আপ, চমৎকার সেভ। ফরওয়ার্ড পাস মিস পাস হয়ে গেছে, বল পেয়ে গেছে ওখানে সুরাজ সিং, চান্স রয়েছে, গোল হতে পারে।
সুরাজ, ও
সুরাজ মিস করে গেলেন, ক্লিয়ার করে দিয়েছে গোপাল। সোনাই থেকে বিট্টু,
হাই ভোল্টেজ ম্যাচ কিন্তু আজকের, নিউ পথচারী সংঘ ভার্সেস বসাক কনস্ট্রাকশন।
বিট্টু
অসুবিধে নেই, চাপ নেই।
পাওয়ারফুল শট, গোপাল বল এই প্রথমবার
গোপাল থেকে দোজো,
ভেতর দিকে ঢোকার চেষ্টা করছে, পিটানো চিয়ারা, back to Kelvin, back to গোলরক্ষক গোপাল। বল দখলের লড়াই, বল ক্লিয়ার করে দিয়েছে টেইলার, সেখান থেকে সোনাই আক্রমণে বড় মা Borsha construction, Jewel forward pass Taylor, বাম প্রান্ত বরাবর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, টেইলার নিজের দখলে রেখেছেন বল, ব্যাক টু গোলরক্ষক বিট্টু। 5 সাইড 6 সাইড 7 সাইডে ball position, ball possession, man marking প্রত্যেকটা কিন্তু ঠিক দরকার, তবে গিয়ে একটা দল গোলের অভিমুখ তৈরি করতে পারে। বিট্টু মাঝমাঠে ফরওয়ার্ড পাস, ফাইনালি ক্লিয়ারেন্স ওখানে রাজেশের, কিছু হবে না।
সুরাজ
সুরাজ সিং বাম প্রান্ত বরাবর আক্রমণে বড় মা বর্ষা কনস্ট্রাকশন, ওয়েল ব্লক ওখানে ডোজো। বিট্টু
কর্নার হয়েছে,
জুয়েল অনেকটা জায়গা কভার করতে ভালোবাসেন জুয়েল, ব্যাক টু বিট্টু।
জোরেই বল, চাপ নেই কোনো। রিল্যাক্স।
ফার্স্ট হাফে যদি গোলটা তুলে নিতে পারে বেটার অপশন। ফরওয়ার্ড পাস টেইলার, চমৎকার স্কুপ করে দিয়েছেন বল ওখানে সোনাই, লং ব্যাক পাস গোলরক্ষক বিট্টু।
সোনাই থেকে আবার বিট্টু।
চাপ কিন্তু বাড়াচ্ছে বড় মা বর্ষা কনস্ট্রাকশন, বিট্টু পাওয়ারফুল শট ক্লিয়ারেন্স ওখানে গোপালের ফিফটি বল টেইলার পেয়েছিল, রাখতে পারেনি, বল পেয়ে গেছে চীনা, চীনা থেকে রাজেশ ফিরতি আক্রমণে নিউ পথচারী সংঘ তাহেরপুর।
ও ভালো সেভ গোপাল। চিনালি সেখান থেকে রাজেশ,
ডোজো ফরওয়ার্ড পাসে ডোজো মার্কো সিটির জুয়েল, ব্যাক টু রাজেশ, সেখান থেকে গোপাল।
দোজো,
আক্রমণে নিউ পথচারী সংঘ তাহেরপুর। মাঝখানে বল কেলভিন চেষ্টাকে বল নামিয়ে নিয়েছেন, চমৎকার বলটা নিয়ে নিয়েছিলেন।
কেলভিন, সরাসরি গোলকিপার বিট্টু,
সরাসরি গোটা বিট্টু বল পেয়ে গেছে টেইলার। সোনাইয়ের গতি বাড়ানো উচিত। টেইলার চমৎকার সোল টান, ফরওয়ার্ড পাস সুরজ সিং গোল হতে পারে।
টেলার থেকে আবার টেলার, Sonai, lovely goal Sonai, lovely goal Sonai, lovely goal, goal হয়ে গেল কিন্তু সোনাই গোল করলো, অ্যাসিস্ট করলো খুব সম্ভবত টেলার।
Taylor good ball, Sonai chance. 1-0। ভালো পরিকল্পনা এবং সেই পরিকল্পনাকে এক্সিকিউট করলেন, গোলে কনভার্ট করে। চীনাকে খেলাতে হবে,
বসাক কনস্ট্রাকশন আপাতত 1-0-তে এগিয়ে গেল, আর পিছিয়ে পড়লো নিউ পথচারী সংঘ তাহেরপুর।
গোপাল দায়িত্ব নিতে হবে তাকে। তিনটে সেভ দেখে নিয়েছে গোপালের।
তবে সমাজে অপোনেন্ট টিমও কিন্তু যথেষ্ট ব্যালেন্স, দেখা যাক গোলটা পরিশোধ করতে পারে কিনা।
গোপাল পাওয়ারফুল শট, ওয়েল ব্লক জুয়েল, সেখান থেকে সুরজ সিং, সুরজ রাজপালকে lose the ball position clear করে দিয়েছে রাজেশ, রাজেশ থেকে ডোজো, বল কেড়ে নিয়েছে Taylor, Taylor Jewel back to Suraj Singh.
রাজেশ থেকে দোজো, Taylor, Jewel থেকে সুরাজ,
আক্রমণে বড় মা বসাক construction, forward pass Taylor, square Sonai,
Taylor, Sonai,
Taylor
আবার Taylor,
back to Bittu, hold করবেন।
সেখান থেকে Bittu.
রেজাল্ট 1-0। সুরজ বলটা নিয়ে উঠতে পারতেন। বিট্টু, সুরজ সিং বাম প্রান্ত বরাবর, সুরজ বলের উপরে পা পড়ে গিয়েছিল, এক্ষেত্রে ফাউল।
চীনাকে কিন্তু কবাডির মতো ধরে রাখলো পাটা। সুরাজ বেরোতে দিলেই কিন্তু সম্ভাবনা ছিল কিন্তু একটা গোলের, কোনো মতে কিন্তু ফাউলটা করে রুখে দেওয়া হলো চীনা তাকে।
গোপাল ধরতে হবে খেলাটাকে। তাহেরপুর নিউ পথচারী সংঘ ভালো টিম তাদের দলেও রয়েছে, চীনার মতো গোল মেকার কেলভিন রয়েছে, ডোজো রয়েছে, রাজেশ আছে, গোপাল ফরওয়ার্ড পাস চীনা, গুড টাচ রাজেশ, রাজেশ ডান পায়ে কাট করেছেন, বাপাই শট, আরো বেটার করতে পারতেন, বল গোল লাইন অতিক্রম করবে।
চীনা থেকে রাজেশ,
রবিবার ছুটির দিন, super Sunday. Bittu good ball, Suraj Singh chance আছে, স্কোয়ারে জুয়েল গোল হবে, টেইলার গোল।
জুয়েল, টেলার, গোল, টেলার থেকে জুয়েল, টেলার থেকে জুয়েল, আরো একটা গোল হয়ে গেল কিন্তু।
চমৎকার পাসিং অ্যাকুরেসি, ফাইভ সাইডের পাসিং ফুটবলটা অত্যন্ত জরুরি। ম্যান মার্কিং, বল পজিশন, পজিশন, বাঁশি বেজে যাবে ফার্স্ট হাফে।
গোল কিন্তু 2-0 এই মুহূর্তে স্কোর লাইন। তো পথচারী কিন্তু অত্যন্ত ব্যালেন্স টিম, তবে ওরা সেই খেলাটা কিন্তু সেইভাবে এখনো ধরতে পারেনি।
বিট্টু, জুয়েল, রেজাল্ট 2-0। এটির সাথে রেফারিদের বাঁশি, প্রথমার্ধের রেগুলেশন টাইম অ্যাডেড টাইমের খেলার মধ্যে 2-0 গোল করেছে
সেই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হলো আর স্কোর লাইন হলো কিন্তু 2-0 আপাতত, 2-0 স্কোর লাইন।
সোনাই এবং Taylor. back to Bittu,
Second half শুরু হয়ে গেছে। সেকেন্ড হাফ শুরু হওয়ার আগে আগে আবার বৃষ্টিটাও শুরু হয়ে গেল। এই মুহূর্তে 2-0 score line.
Bittu
New পথচারী কিন্তু আপাতত 0, বসাক কনস্ট্রাকশন বড় মা আপাতত 2।
সময় আছে, পাওয়ারফুল শট, সরাসরি গোলরক্ষক গোপালের রাইট, গোপাল থেকে চীনা, চমৎকার বলটা বাড়িয়েছেন চেষ্টাকে বল নামিয়ে নিয়েছে টেইলার, টেইলার থেকে জুয়েল, ব্যাক টু বিট্টু, বাসানো বল উদ্দেশ্য টেইলার, চেষ্টাকে বল নামিয়ে নিয়েছে টেইলার, ব্যাক টু মার্কিং,
ও ফাউল কিন্তু। বৃষ্টির মধ্যেও কিন্তু দর্শকেরা দাঁড়িয়ে রয়েছে, কিছু তো করার নেই।
পরিকল্পনা Suraj Singh, Jewel,
হুট করে বৃষ্টিটা শুরু হলো। তবে অল্প বৃষ্টি হলে এই মাঠের জন্য কোনো সমস্যাই হবে না।
Taylor, long back pass গোলরক্ষক, না গোল সাইড লাইন বাইরে,
জাস্ট একটু ফাস্ট হবে বলটা।
ব্যাক টু গোপাল, ফরওয়ার্ড পাস দুটো
ফাউল হয়েছে ওখানে,
সত্যি ভালো জায়গায় দেখানো যেতে পারে, পরিকল্পনা নিতে হবে। রিফ্লেকশন, ক্লিয়ারেন্স ওখানে শোনায়, গোপাল বেরিয়ে এসছে, সুযোগ আছে জুয়েলের কাছে, ক্লিয়ার করে দিয়ে গেছে গোপাল, গোল সাইড লাইনের বাইরে সুরজ সিং, সেখান থেকে জুয়েল ডান পায়ে shot, hand ball outside the box,
hand ball হবে কি এটা?
outside the box, outside the box. Gopal রিসিভটা হয়েছিল আউটসাইড the বক্সে।
ওখানে ফ্ল্যাগটা কিন্তু গোলের লক্ষ্যে।
Back to Taylor, shot, দারুণ শটটি ছিল টেইলর, পাওয়ার ছিল।
Taylor পাওয়ারে ছিল শটটা, গোলে রাখতে পারলো না কিন্তু।
গোপাল, গোপাল থেকে রাজেশ, চমৎকার বলটা নিয়ে নিয়েছেন রাজেশ, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, মাঝমাঠ অতিক্রম করে বিপক্ষ মিসপাস হয়ে গেল, বল পেয়ে গেছে সোনাই, যদিও বল কেড়ে নিয়েছে চীনা, শট, ওয়েল সেভ, ফিরতি দুটো সেভ, অনবদ্য
রাজেশ, চীনা আলী, ভালো সেভ বিট্টুদা। ও again good save, good save, lovely save.
Outstanding, incredible. চীনার শট, দুটোর শট, চীনা ব্যাক টু গোপাল, আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা Gopal, Gopal powerful shot, again corner,
ভালো সেভের সুবাদে কিন্তু কর্নার হয়েছে, corner হয়েছে।
back to গোলরক্ষক গোপাল, অনবদ্য সেভ আমরা দেখলাম বিট্টু। পাওয়ারফুল শট, ক্রস পিসের অনেক উপর দিয়ে বল গোল লাইন অতিক্রম করল 11। টেলর রাখতে পারেনি, বল পেয়ে গেছে চীনা, চীনা থেকে দোজো ফাইনালি ক্লিয়ারেন্স সুরজ সিং।
টিমে যারা যারা খেলছে তাদের নাম কিন্তু বলা হয়নি।
Throwing, throwing,
নিউ পথচারীতে যারা খেলছে একবার বলে দিচ্ছি আমি। গোলকিপার হিসেবে গোপাল রয়েছে, রয়েছে কেলভিন, চিনা আলী, রয়েছে রাজেশ এবং
throw, throw, Kelvin back to Gopal.
দোজো এবং জয়মা বসাক কনস্ট্রাকশনে যারা খেলছে গোলকিপার বিট্টু, রয়েছে জুয়েল টেলার, ও
সময় গড়াচ্ছে, রিকোয়ারমেন্ট 0। গোপাল, গোপাল থেকে রাজেশ, ডান প্রান্ত বরাবর পাওয়ারফুল শট, এগেইন কর্নার।
রয়েছে সুরাজ সিং এবং রয়েছে সোনাই।
সুরজের ক্লিয়ারেন্স, তবে বিপজ্জনক ক্লিয়ার।
এটা হচ্ছে টিমের প্লেয়ার লিস্ট। আমি তখন আলাদাভাবে করতে পারিনি, বৃষ্টি নেমে গেছিলো।
বলটা সাইডলাইনের ওদিকে বলটা গেছে, বল ক্লিয়ার করেছে সুরাজ, সেখান থেকে জুয়েল 1 vs 1, গোল হতে পারে।
সুরাজ থেকে আবারও জুয়েল,
ও গোল পোস্টে লেগে ফেরত আসে বল, ফিরতি বল খেলবে।
ও পোস্টে লাগলো কিন্তু।
আক্রমণে নিউ পথচারী সংঘ তাহিরপুর দল। দোজো রিসিভটা করতে পারেনি, বল পেয়ে গেছে সোনাই, লম্বা ক্লিয়ারেন্স, সরাসরি গোলরক্ষক গোপাল। নিউ পথচারী সংঘ এখনো সময় আছে, দুটো গোল পরিশোধ করতে হবে। বাড়ানো বল রাজেশ, ব্যাক টু গোপাল, সেখান থেকে রাজেশ, রাজেশ
রাজেশ,
স্কোয়ারে চীনা, চীনা ব্যাক টু গোলরক্ষক গোপাল।
চিনা আলী,
একটা নয় দুটো গোল গোপাল। আক্রমণে নিউ পথচারী সংঘ, ভাসানো বল কোথায় রাখলেন গোপাল?
এলোমেলো পাসিং,
বড়মা বসাক কনস্ট্রাকশন আক্রমণে ফরওয়ার্ড পাস টেইলর, মার্ক করছে তাকে রাজেশ, ব্যাক টু গোলরক্ষক বিট্টু। ভাসানো বল হেড করে ক্লিয়ার করে দিয়েছে ওখানে চীনা, চীনা থেকে ডোজো, ডোজো থেকে সুন্দর দারুণ বলি করার চেষ্টা করেছিল রাজেশ, কিন্তু গোলরক্ষক বিট্টু তৎপর ছিলেন, ভারী সুন্দর গ্রিপ করে নিয়েছে।
ও ভালো ভলিটা করেছিল, সাইড ভলিটা, সরাসরি গোলকিপার বিট্টুদা।
বিট্টুর পাওয়ারফুল শট, সরাসরি গোলরক্ষক গোপালের সেভ।
গোপালের হাতে
গোপাল চিপ করেছেন বল, হেড করেছেন টেইলর, সেখান থেকে জুয়েল। আক্রমণে বড় মা বসাক কনস্ট্রাকশন স্কোয়ারে Jewel, Jewel good ball, one second Taylor, বাম প্রান্ত বরাবর আক্রমণ বিল্ড আপ করার চেষ্টা, Taylor long back pass, back to গোলরক্ষক বিট্টু।
বসতে হবে না, এখন দাঁড়িয়ে কর।
সোনাই চমৎকার পাসিং Football, সোনাই 6 নম্বর পাস ফেলে দিল টেইলর, 7 নম্বর বল হেড করে ক্লিয়ার করে দিয়েছে গোপাল, বল চলে গেল পার্শ্ব রেখা অতিক্রম করে থ্রোয়িং, সময় বল ব্যাক করেছিলেন ওখানে ব্যাক টু গোপাল, সেখান থেকে ডোজো, ডোজো দারুণ বল চীনা, কিন্তু ওখানে টেইলর দারুণ ব্লক করলেন। টেইলর Suraj Singh, 2 minutes at a time. রেফারিরা show করে দিয়েছে, 2 মিনিটে দুটো গোল পরিশোধ করতে হবে। ডোজো, ডোজো থেকে রাজেশ গোল হতে পারে, বাপাই কাট করেছেন রাজেশ, জায়গা খুঁজছেন, শট আরো বেটার করতে পারতেন, আরো বেটার করতে পারতেন রাজেশ।
ও ভালো ছিল শটটা, এই গোলটা শোধ হলে কিন্তু খানিকটা অক্সিজেন টিমের কাছে ছিল কিন্তু।
2 মিনিটস অ্যাট এ টাইমের খেলা চলছে। ভাসানো বল উদ্দেশ্য জুয়েল, জুয়েল রাখতে পারেননি, বল পেয়ে গেছে কেলভিন, কেলভিন, কেলভিন থেকে চিনা, সময় রয়েছে, দুটো গোল পরিশোধ করতে হবে। গোপাল গতি বাড়িয়েছে, গোপাল দেওয়ালে পিঠ থেকে গেছে, আর কিছু করার নেই। চীনা পাওয়ারফুল শট, ক্লিয়ারেন্স, সুইং তৈরি রাজেশ, ভাসানো বল ডোজো,
ও ফাউল থ্রো হলো নাকি গোল কিক হয়েছে?
ফাউল থ্রো,
Foul throw.
Bittu
সোনাই ফার্স্ট গোলটা কিন্তু করেছিল সোনাই, সোনাই থেকে সুরাজ
বল নামিয়ে দিয়েছেন টেইলারকে, গুড বল, গুড বল সুরজ সিং। 3 নম্বর গোলটা কি আসবে? সুরজ, টেইলর, সুরজ, না মিসপাস হয়ে গেছে, বল পেয়ে গেছে ডোজো, গতি বাড়িয়ে ডোজো কাকে দেবেন?
টেলার কাউন্টারে।
স্কোয়ারে রাখা উচিত। রাজেশ একটু চীনা, সময় কিন্তু এগোচ্ছে, আর কয়েক সেকেন্ডের খেলা বাকি। চীনা একটা গোল কি পরিশোধ করতে পারবে নিউ পথচারী সংঘ তাহেরপুর দল? কিন্তু তাতে কি লাভ হবে? লাভ তো কিছু নেই। Rajesh back to Gopal, powerful shot এবং
ও গোল, গোল হলো কিন্তু একটা,
গোপাল পাওয়ারফুল শট এবং
গোল, গোল হলো কিন্তু একটা শেষ মুহূর্তে। 2-1 হলো স্কোর লাইন, গোপাল গোল করলো। 2-1 হলো স্কোর লাইন, নিউ পথচারী সংঘ 1 এবং বসাক কনস্ট্রাকশন বড়মা কিন্তু 2।
সময় গড়াচ্ছে জুয়েল, একটু বিট্টু,
অ্যাডিশনাল টাইমের খেলা চলছে সম্ভবত, দেখা যাক এই সময়ের মধ্যে কোনো গোল পরিশোধ করতে পারে কিনা।
বিট্টু শট ক্লিয়ার করে দিয়েছে রাজেশ, বল চলে গেল সাইড লাইনের বাইরে।
রাজেশ
সোনাই, টেইলর, সোনাই, জুয়েল, টেইলর।
ও বড় হলো
এর সাথে রেফারিদের লম্বা বাঁশি, so game over, bad luck, really bad luck.
time up, অর্থাৎ 2-1 হলো।
New পথচারী সংঘ তাহেরপুর দল চান্স ক্রিয়েট করেছিল, কিন্তু বিট্টু অনবদ্য সেভ করেছে, অনবদ্য সেভ করেছে, এটা মান্যতা দিতে হবে, ভালো শট ছিল।
শেষ মুহূর্তে কিন্তু গোলটা পরিশোধ হলো, একটু আগে পরিশোধ হলে কিন্তু হয়তো কামব্যাক করার সুযোগটা থাকতো আর একটু। 2-1।